এই জন্য আল্লাহ এমনি আল্লাহ মধ্যে লিখছেন কোনো মানুষ যদি একবার বলে নেকের পাল্লাটাকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন এবার তাহলে তাকে তো আবার বলা উচিত আলহামদুলিল্লাহ এবার তো আবার দিয়ে দিয়েছে তো আবার বলা উচিত আবার তো দিয়েছে তো আবার বলা উচিত আবার তো দিয়েছে তো আবার তো বলা উচিত আবার তো দিয়েছে তো আবার তো বলা উচিত এটা তো সিলসিলা হাম চুনি মুসালসাল এটা তো একবার আরেকবারকে কে লাজম করে আরেকবার আরেকবার কে লাজম করে আরেকবার আরেকবার কে লাজম করে কি হয় কতবার কে লাজম করে হ্যাঁ এজন্য কুলিল হামদুলিল্লাহ রব্বুল আলামিন বলেন না তো তুমি পারবা না তুমি এবার বলতে থাকো আলহামদুলিল্লাহ এই জন্য বলতে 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 শেষ তক বলবা কি আর বলবো আখ রোদ আমার তো একই কথা এটাই আমার শেষ কথা আল্লাহুল্লা এটাই আমার শেষ কথা তাহলে জমা কি واخر دعوانا ان الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله, لله ملء السماوات وملء الارض وملء ما بينهما وملء ما شئت من بعد كي حرام الختيب حرام তার আবিতে যখন এটা পড়ছিল আমার খালে আমার পাশে নামাজে দাঁড়ানো তো ও বলতেছে আব্বু হুজুর যখন বললেন যে আলহামদুলিল্লাহ হিমিল আসসামাওয়াত আলহামদুলিল্লাহ সাত আসমান ভরে দিলে যদ্দুর হবে দূর অমিল আল আর সাত জমিন ভরে দিলে যদ্দুর হবে দূর অমিল আমা বাই না ঘুমা সাত আসমান সাত জমিন ভরে দিলে যদ্দুর হবে ও দূর তা আমি ভাবছিলাম এর চেয়ে বড়ো কোনো শব্দ তো নাই এবার হুজুর বলেন অমিল মিল আমা সে ইতা আল্লাহ আর পারবো না এর চেয়ে বড় শব্দ আমার কাছে আর নাই আপনি যোদ্দুর চানের দুর্ দিয়ে ভরে দেন এবার এটা বক কত বড় হয়েছে কি মিল আমা সে এটা মিম বাহাদু মিল আজ শ্যামা এটা নির্দিষ্ট পরিমাণ আছে মিল আমা ফিল আপ নির্দিষ্ট পরিমাণ আছে অ মিল অ্যামা রাইনা শ্যামা ইউল সাত আশ পাঁচ সাত জমির মধ্যেখানে দূরের দূর প্রশংসা এটারও তো নির্দিষ্ট পরিমাণ আছে এবার ওয়া মিল সি বাদু এবার আপনি যে পরিমাণ চান এই পরিমাণ সব হানলা এজন এই জন্য হল হেন্দুলিল্লা ও সি তা না আলাইক অ্যাং চাকনা আমি পারবো না শেষ করতে আমি পারবো না অথবা আপনি যেভাবে পারেন এভাবে করেন এজন্য হামদু ল্লা হিল্লাদি হামদু ল্লা হিললাদয়ে হাদানা আল হাদা আমা কুন না আলে না দিলা এজন্য এক নাম্বার হল আমি না মতোর মধ্যে দু আছি বলেন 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 সবাই বলেন তাজরলুমের অধিবাসীরা। বাঞ্চানগর অধিবাসরা কি পরিমাণ রোগরে আদয় করবেন। কিভা। ছোট্ট এক টিনের ঘরেই তো বসছিলাম না প্রথম মনে আছে কোনো একদিন জুমার দিন আসর জুমার পরে আসরের আগে এক ছালা টিনের ঘরে তো বসছিলাম না কি পরিমাণ দিতেছে আল্লাহ তালা বাহুবাই ভাই আপনাদের বাবার একলাদ ছিল বৃষ্টি আপনাদের ওই মার এ দানের মধ্যে একলাদ ছিল আল্লাহ কবুল ফরমান الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله فاطر السماوات والأرض جاعل الملائكة رسلا أولي أجنحة مثنى وثلاث ورباع سبحان الله حديث আলহামদুলিল্লাহ বলেন আমরা সকলেই কি আছি বলেন ন্যায়ামতের মধ্যে কি আছি কি পরিমাণ ন্যায়ামতের মধ্যে ডুবে আছেন এই মুহূর্তে আমার যে মাথা ব্যথাটা করে না এই মুহূর্তে আমার যে চোখে ব্যথা করে না এই মুহূর্তে আমার দাঁতগুলো যে ঠিক আছে এই মুহূর্তে আমার জীববেটা যে ব্যথা নাই এই মুহূর্তে আমার হাত যে ঠিক আছে আমার যে রক্তের প্রোডাকশন ঠিক আছে আমার যে পেশাবার পায়খানা রাস্তা ঠিক আছে আমার যে জীবনের আমি যে এখনো সচল আছি উপর্যুপরি রব যে আমাকে কোনোভাবে রবের কথা বলার সুযোগ করে দিয়েছেন আপনাদের কিছু মানুষকে যে রব রবের কথা শোনার তাওফিক দিয়েছেন বলেন না হেমদুল্লা আমি কি পরিমাণ নেয়ামতের মধ্যে ডুবে আছি ও ইন তা উদ্দু নেমাতাল্ল সুহা এই জন্য জীবনের প্রতিটা মুহূর্তে তিনটা জিনিসকে মনে করা এক নম্বরে আল্লাহ আল্লাহ নেয়ামতগুলোকে দেখতে থাকা আল্লাহ নেয়ামতগুলোকে দেখতে থাকা দুই নম্বরে মুসাদাত নিজের দোষগুলোকে দেখতে থাকা কি ভাই যেন এটা জমা আল্লাহ ফি দিলেন কি আল্লাহ আমি করলাম কি কন আল্লাহ দিলেন কি আমি করলাম কি বলেন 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 মুরব্বীরা বলেন মুরব্বীরা মুরব্বিরা আল্লাহ আপনি দিলেন কি আমি করলাম কি কি করা উচিত ছিল করলাম কি এই জন্য চারটা প্রশ্নের উত্তর ঠিক করা মা দা ফালতা জীবনে কি কি করেছ লিমা দা ফালতা কেন করেছ লিমাম ফালতা কার জন্য করেছ ለאי الطريقه তা কিভাবে করেছ কি কেন কার জন্য কিভাবে বলেন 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 আবা বলেন কি কেন কর জন্য সুবহানাল্লাহ কি আচ্ছা এই কাজী ভালো আছেন আজিজ সাহেবের সামনে দাও আসেন বলেন কি কেন কার জন্য কিভাবে বলেন আচ্ছা যদি জিজ্ঞেস করে জীবনে কি কি করেছ উত্তর কি হবে এবার যদি জিজ্ঞেস করে কেন করেছ উত্তর কি হবে এবার যদি জিজ্ঞেস করে কার জন্য করেছ উত্তর কি হবে এবার যদি জিজ্ঞেস করে কিভাবে করেছ উত্তর কি হবে হ্যাঁ কি হবে হ্যাঁ যদি জিজ্ঞেস করে কি কি করেছ কি কি করেছ বলো তো দেখি কি কি করেছ আমি যা যা করতে বলেছি আমার রসুল যা যা করতে বলেছেন আমি যা যা করতে বলেছি বলেন আমার যা যা করতে বলেছেন কি উত্তর কি বলেন হ্যাঁ কি উত্তর হলো আমি যা যা করতে বলেছি আমার রসুল যা যা করতে বলেছেন এই ছিল তোমার করণীয় কার জন্য আমার জন্য করার দরকার ছিল এই শরীফ সামনে একবার ওয়াজ করে ওমরার পুরস্কার পাইছ আবার ওয়াজ করে তো হজের পুরস্কার পাবে এই রমজানের আগে বয়ান করছিল আর ওমরা করাই দিস তারপরও আগে আসে না জীবনের জন্য লাজম করা উচিত জীবনের জন্য লাজম করা কি কেন কার জন্য কিভাবে বলেন আবার বলেন কি উত্তর হলো ফরজ ওয়াজিব ছাড়বো না সুন্নাতগুলো ছাড়বো না নফলগুলো ছাড়বো না কির উত্তর কি ফরজ ওয়াজিব ছাড়বো না সুন্নাতগুলো ছাড়বো না নফলগুলো ছাড়বো না গুনাগুলো করবো না কীর উত্তর কী বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না গুনাগুলো করবো না ফরজ ওয়াজিব ছাড়বো না কোনো গুনা করবো না সুন্নতগুলো ছাড়বো না নফলগুলো ছাড়বো না কীর উত্তর বুঝা আসছে তো কির উত্তর কি কি? আচ্ছা গোটা কুরআন বুখারী মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাই মুয়াত্তামালিক মুয়াত্তামাহ আর কোনটা বাকি আছে বলেন? হ্যাঁ?